যেমন করি হোক পূজার আগত চিকন হয়া ছাড়িম। মোকে কয় মোটি মোটি, এইবার সব অপমানের জবাব দিম।
বৌদি, মোর বউক দেখি হিংসে না করি না, এই বয়সে এই মোটা শরীর ধরে জিম না করেন। দেখো তো মোর বউয়ের মতো স্লিম হওয়ার পাবেন? পূজার আগত না আরো স্লিম করি।
পূজার আগত না মোর মতন চিকন তো নাকবি না, দেখি যাবে জিম করতে করতে তোরা বাস্ট হয়ে যাবো।
পূজার আগতে স্লিম হয়া দেখাইম, এইবার পূজার যে একটা মার্কেট দিম না, দেখবো মুই কি হট হং।
ঠিকই কইছেন বৌদি, তোমার তো হট করে না দাদা তোমাকে ছাড়ি ফেলাইছে, নাহলে তো পালাইলে হয়।
দেখেন তো দিনই কতটা করে ভাত খায় আর মোর মতন মোটে চিকন হবে এক খুশিটা।
মনটা তো কষে দুইটারে মাথাত হাম্বারটা দিয়ে দেং দিকেন, কিন্তু না এলাই কিছু কোয়া যাবে না, পূজার আগত চিকনটা হং।
শোনা তাড়াতাড়ি মার চল, দৌড়ে খাবে আমার তোকে চিকন হওয়া খাবে, পূজার আগত বেশি করে চিকন হওয়া খাবে। আর যদি তুই মোটা হইস না তাহলে মুইও তোকে ছাড়ি দিম, চল।
আচ্ছা মুই কি বেশি মোটা? দেখুন তো একদিনে কতটা চিকন হলুম। এলা বা কত বড় এখন মোটা ভুঁড়ি হইছে। পূজার আগত যেমন করি হোক মুই স্লিম হয়া ছাড়ি।
বৌদি যে শুরু করছে না, মনে হয় চিকন হয়ে ছাড়বি।
কি বৌদি, বৌদিকে এই জন্মে না চিকন? বৌদি দৌড়েছে আমার আগত।
মোর আগত দৌড়াবে, দৌড়াই বেড়ায়, মুই তো এবার চিকন হয়া ছাড়িম।
তুই ওটা কি দেখি যাচ্ছিস, যা দৌড়া না।
মুই এত রোদে দৌড়ি পাইম না।
কি
মুই মনে হয় আর চিকন হওয়ার পাইম না।
দৌড়া দৌড়া।
কি মোর থাকি বেশি দৌড়ায়
না কি করে কেন না, মোর হিসাবে দৌড়ি রেছে উনি।
না কি এইবার মুই চিকন হয়া ছাড়িম।
আরে বৌদি বাদ দাও বাদ দাও, তোমার মোর বউ এসে দৌড়ি পাবেন না। দেখেন না মোর বউ দৌড়ির পরেও কেমন ব্যায়াম করে।
কি মুইও ব্যায়াম করিম।
হবে শোনা হবে, তোকে চিকন হওয়া খাবে, মার বুক জান বৌদি দেখে দেওয়া খাবে, নাহলে তো বুঝিস ছাড়ি দিম। হবে
মোর সাথে চ্যালেঞ্জ নেন, এইবার পূজার চিকন হয়া ছাড়িম।
ও আর পাইম না।
না পাইলে চলবে না। দেখ বৌদি ব্যায়াম করছে, চল উঠ ব্যায়াম কর উঠ। শোনা হবে, শোনা শোনা হবে হবে।
আমি পারি না আর পারি না।
নাগে আরো চিকন বউ নাগবে।
শোনা চল বাড়ি যাই, মোর সেই ভোগ দিচ্ছে আর ব্যায়াম করিম না।
তোর খালি খাওয়া খাওয়া দেখি না তুই তো বৌদি কি ব্যায়াম করেছে, বিকেল কিন্তু আরো এসে খাবে। চল বাড়ি নে খা।
কি করে খাইলে তুমি মরি যাই।
কম খাইলে মাঝি মরে না, বেশি খাইলে মাঝি মরে। চুপ কর আর জল খাবো না, মুই চাও তোর বিশ কেজি ওজন হোক, গেলুম তাড়াতাড়ি খা।
ইস মাই তোর কি কষ্ট, দুপুরি তরকারি দোকানে মুড়ি খাবা যাচ্ছিস। তোর ভাতারটা হইল পাজি, যায় মোটা হয় খাইলেও মোটা হয়, না খাইলেও মোটা হয়। খাবো নাকি ভাত? নে খা।
তুই আমাকে এত ভালোবাসিস।
হচ্ছে হচ্ছে, ভালো বাসন কয়া তো হিংসা করো না, যা যা ঘর যা খা, না হলে তোর ভাতার দেখবি।
যা। মোর সঙ্গে হিংসা নাটকি, এইবার মোর মতো তোকেও মুই মোটা বানাই, তারপরে দেখিম তোর ভাতারের কত পাওয়ার।